সমস্ত রকমের প্রতিকূলতাকে জয় করে বিশ্বের দরবারে সেরা বাংলার মেয়ে সায়নী। নিউজিল্যান্ডের বুক স্ট্রিট চ্যানেল জয় করে সাত সমুদ্র জয়ের পথে আরও এক ধাপ পূরণ করলেন পূর্ব বর্ধমানের কালনার বারুইপাড়ার বাসিন্দা Sayani Das. Rottnest, Catalina, English Channel, Molokai চ্যানেলের পর নিউজিল্যান্ডের কুক প্রণালী। এবার সায়নীর পরবর্তী লক্ষ্য কি? কিভাবে সমস্ত প্রতিকূলতাকে দূরে ঠেলে তিনি এগিয়ে গিয়েছেন, শুনে নেব সময়ের সাথে আমরায় সায়নীর দেওয়া সাক্ষাৎকারে।
আমাদের মধ্যে রয়েছে সায়নী, sayani das, যে সায়নীর কারণে সমগ্র বাংলা তথা ভারতবর্ষ অহংকার করে, আমরা গর্বিত বোধ করি। সায়নী আমাদের এই বর্ধমানেরই বাসিন্দা। সায়নী, প্রথমেই বলো, এই যে সাঁতার, তুমি কি করে এলে ক্ষেত্রে?
সাঁতার বলতে আমাদের পরিবার সবাই খেলাধুলার সাথে যুক্ত। আমার বাবা আসলে অ্যাথলেট, বাবা নিজে গেমসে যুক্ত ছিলেন, তারপরে কোচিং, বাবার নিজের কোচিং সেন্টার ছিল, সেখানে অ্যাথলেটিক্সে বিশেষ করে প্রায় 60-70 জন প্র্যাকটিস করতো বাবার কাছে। তো ছোটবেলা থেকেই আমার এবং আমার দিদির খেলাধুলার পরিবেশেই বড় হয়েছি বলা চলে। এছাড়া পরিবারের অন্যান্য সদস্যরাও খেলাধুলার সাথে যুক্ত। সাঁতারে কেউই ছিল না, সাঁতারে আমি এবং আমার দিদি প্রথম। কিন্তু প্রথম আমি শুরু করি অ্যাথলেটিক্স দিয়ে। তারপরে এই জলে যাতে দুর্ঘটনা না হয় সেই জন্য আমি এবং আমার দিদি কালনার সুইমিং পুলে সাঁতার শেখা শুরু করি। তারপর সাঁতার শেখা থেকে মিরাকেল, সেখান থেকে আমার মধ্যে সাঁতারু হওয়ার যে প্রতিভা সেটা যারা করছিলেন তারা বুঝতে পেরেছিলেন, তারপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
একদম সঠিক তারা বুঝেছে।
আমার প্রথম কোচ ছিলেন সুখেন কর্মকার এবং ঝুলন পাল। তারপরে পশুপতি কুণ্ডু উনি আমার কোচ ছিলেন, এবং পশুপতি কুণ্ডুর যদি পরিচয় বলা চলে উনি বুলা চৌধুরীরও কোচ ছিলেন। তো তারপরে তো বাবা, অবভিয়াসলি বাবা তো যেহেতু বাবা খেলাধুলা নিয়ে পড়াশোনা করেছে, তো সুইমিং বাবার একটা সাবজেক্ট ছিল, তা এখনো পর্যন্ত বাবাই কোচিং করাচ্ছে। এছাড়া রিষড়া সুইমিং ক্লাবের সাথে আমি যুক্ত ছিলাম বরাবর 2007 সাল থেকে, এবং ইংলিশ চ্যানেলের প্রিপারেশন আমি রিষড়াতে করি। রিষড়া সুইমিং ক্লাবে তমাল দাস, উনিও আমার কোচ। এছাড়া এখন ইন্টারন্যাশনালি যেহেতু আমার পরিধি অনেকটা বিস্তারিত হয়েছে, তো সেই কারণেই ইন্টারন্যাশনাল কোচ যারা আছেন, ড্যান্স মানে লিউনি, ক্যালিফোর্নিয়া, এছাড়া অনেকে অনেক, আমাদের অ্যাকচুয়ালি ওপেন ওয়াটার কমিউনিটিতে আমরা সবাই সবাইকে হেল্প করি, এখানে কোনো কান্ট্রি দেখা হয় না। তো যার যা যে এক্সপিরিয়েন্স আছে সেটা সবাই সবাইকে আমরা শেয়ার করি। তো এখন প্রচুর মানুষের সাথে যোগাযোগ এবং এই যে কোচিং ব্যাপারটা, এখন আমিও ধীরে ধীরে এই ব্যাপারটাকে শিখছি।
বাহ, খুব ভালো কথা। মানে তুমি পৃথিবীটাকে বসুধৈব কুটুম্বকম করে ফেলেছো, পৃথিবীটাকে হাতের মুঠোয়। একদম, আমরাও তোমার এই সাফল্যে খুব খুশি। আমাকে একটা কথা বলো, যে চারপাশে তো তোমার যে অ্যাচিভমেন্ট সেগুলোর গল্প তো আমরা শুনবো, তার আগে তোমার প্রতিকূলতার গল্প আমার দর্শকদের সঙ্গে আমি ভাগ করে দিতে চাই। তো সাঁতার, তারপর একজন মেয়ে, তুমি কলকাতা নয়, তুমি একটি মফস্বল শহর, সেখান থেকে বড় হয়েছো। তারপরে চারিদিকে ফুটবল, ক্রিকেটের এবং তারপরে ব্যাডমিন্টন, যেভাবে ভারতবর্ষে এগুলোকে সাপোর্ট করা হয়, তুমি কিভাবে সাপোর্ট পেয়েছো, তুমি কিভাবে যুদ্ধ করেছো এগুলোর সঙ্গে?
যখন সাঁতার শুরু করেছিলাম কালনাতে অন্তত কম্পিটিটিভ সুইমিং বিষয়টা মানুষের কাছে অতটাও মানুষ জানতো না। সাঁতার বলতে ওই ভেসে থাকা পুকুরে নদীতে সাঁতার কাটা ব্যাপারটা। আর আমাদের কালনার পাশে গঙ্গা, আর কালনায় প্রচুর পুকুর, তো সাঁতার কম্পিটিটিভ ওয়েতে যে সুইমিংটা হয় সেই ধারণা অবভিয়াসলি ছিল না। প্রথম প্রথম তো সমস্যা ছিলই। তারপরে আমার প্র্যাকটিস নিয়ে বেশ সমস্যা হয়েছিল। অনেক সমস্যা বলতে আমার সুইমিং পুলে প্র্যাকটিস বন্ধ হয়ে গিয়েছিল। কালনা যত পুকুর ছিল সেখানেও বেশ বাধা এসেছিল। তো সেই সময় আমার ভালো মনে আছে যখন আমি পুকুরে এই পুকুর সেই পুকুর করে বেড়াচ্ছি, আমাদের পার্টিকুলার একটা কস্টিউম পরতে হয়, তো সেই কস্টিউম বিকাট কস্টিউম পরে জলে নামছি, যেটা আমাদের কালনার মতো মফস্বলে কেউ ভাবতেই পারে না। অনেক নেগেটিভ কমেন্ট শুনতে হয়েছে। এখনো গঙ্গাতে জলে নামার সময়, জল থেকে ওঠার সময় বেশ মানে কি বলবো অপ্রস্তুত হতে হয়। তো এইগুলো তো ফেস করতেই হয়েছে। এছাড়া আছে মানে ক্রিকেট এতটাই এখন, আমি জানি না এখনকার ক্রিকেট স্পেশালি, মানে এখন যেটা চলছে সেটা আদৌ খেলার পর্যায়ে আছে কিনা সেটা নিয়ে প্রচুর প্রশ্ন আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্পন্সর ছাড়া, কোনো সাহায্য ছাড়া, সঠিক পরিকাঠামো ছাড়া, মানে এখন এই ধরনের গেমস গুলো সত্যি অবস্থা খুব খারাপ। আমি শুধু সুইমিং বলবো না, সুইমিং সহ আরো অনেক গেমস এর অবস্থা কিন্তু খুব খারাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটা সত্যি খুব, পরিস্থিতি অনেক কঠিন।
মানে এখনো পোশাক বিধি আমি আমার সায়নী যদি ওর জার্নিটা থামিয়ে দিত যে ও একটা সুইমিং কস্টিউম, পুকুর থেকে সাঁতার কেটে তো শাড়ি পরে উঠবে না, অবশ্যই সুইমিং কস্টিউম পরে উঠবে, সেটা নিয়ে যদি আপনারা আঙুল তোলেন তাহলে ভারতবর্ষ কাদের নিয়ে গর্ব? আজকে ও সপ্ত সিন্ধু পার হচ্ছে, ওই নিউজিল্যান্ড, আমেরিকা, ইউরোপ সব জয় করে আসছে, সেখানে ভারতবর্ষের পতাকা নিয়ে আমি একটি ছবিতে দেখলাম একটি টিভি চ্যানেলে, ও ভারতবর্ষের পতাকা নিয়ে বাবা মা আর ও, তাই তো সায়নী, আমি ভুল বলছি না তো? বাবা মাই ছিলেন তো?
হ্যাঁ,
তো এই পতাকা যারা বহন করে তাদের এগিয়ে দিতে হয়। এইসব মেয়েরা গ্রামে গঞ্জে যারা আছে, সুইমিং কস্টিউম পরছে বলে ওকে কটূক্তি সহ্য করতে হয়েছে, ওকে ব্যাকল্যাশ সম্মুখীন হতে হয়েছে। এটা বোধহয় আমাদের ভাবার সময় হয়েছে। আমাদের কিন্তু রামমোহনের দেশ, বিদ্যাসাগরের দেশ, আমাদের বোধহয় একটু ভাবার সময় এসছে। আচ্ছা সায়নী, এবার বলো, ছোট্ট একটা শহরে তুমি একটি মেয়ে, বাবা বোধহয় স্কুলে শিক্ষকতা করতেন, বাবা
প্রাইমারি স্কুল টিচার ছিলেন, রিটায়ার হয়ে গেছে।
স্কুল টিচার, মা
মা হাউস ওয়াইফ।
মানে মা, তাহলে এক্সপোজার পেতে গেলে তুমি বা ভাবলে কবে থেকে যে হ্যাঁ তুমি english channel পার হবে, এই স্বপ্নটাকে বাবাই ঢুকিয়ে দিলেন বা নাকি তোমার ধীরে ধীরে মনে হলো যে এটাকেই আমি আমার ক্যারিয়ার হিসেবে গ্রহণ করবো? সাঁতার তো আমরাও শিখেছি ছোটবেলায়, আমরাও সাঁতার করেছি, কিন্তু সাঁতারটা ওই যে গরমকালে একটু গরম বেশিতে জলে দাপাদাপি, একটু সাঁতার শিখে রাখা যদি বাইরে। তুমি কখন ভাবলে যে এটাকে আমি আমার ক্যারিয়ার হিসেবে?
প্রথমে অ্যাকচুয়ালি আমার যেটা হয়েছিল, আমি শুরু করেছিলাম শর্ট সুইমিং দিয়ে। আমার 50 metre breast stroke main event ছিল। কিন্তু কম্পিটিটিভ যে সুইমিং, যেটা সুইমিং পুলে হয়, যেটা অলিম্পিক হয়, যে সুইমিং নিয়ে, সেই কম্পিটিটিভ শর্ট সুইমিং এর খরচ আমাদের পক্ষে বহন করা পসিবল হচ্ছিল না। একটা জামা স্যুট 40-42 হাজার টাকা দাম, নিউট্রিশনের প্রচুর কস্টলি, এবং বিভিন্ন জায়গায় ক্যাম্পে যাওয়া, কালনায় থেকে এগুলো ইম্পসিবল, মানে কালনায় সেরকম পরিকাঠামো নেই, বাংলাতেও মানে হাতে গোনা কয়েকটা জায়গা। তো কালনা থেকে 100 কিলোমিটার দূরে কলকাতায় গিয়ে থাকা, সেখানে গিয়ে প্র্যাকটিস করা, বা আমার সময় অনেক ভালো ভালো swimmer যারা ব্যাঙ্গালোর চলে গিয়েছিল, দিল্লি চলে গিয়েছিল, যেটা আমাদের পক্ষে পসিবল হয়নি। আমার সম্ভাবনা থাকা সত্ত্বেও আমি শর্ট সুইমিং থেকে বেরিয়ে আসি, কারণ আমার কাছে তখন একটাই অপশন ছিল, হয় সাঁতার ছেড়ে দেওয়া নয়তো সাঁতারটাকে কন্টিনিউ করা। কিন্তু শর্ট সুইমিং এ পসিবল হচ্ছিল না। তখন যদি আমি 2008 সালে ফিরে যাই, 2008 সালে আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের আমাদের একটা কি বলবো ক্যাম্প হচ্ছিল, ন্যাশনাল ক্যাম্প, যেটা হয়েছিল যুবভারতীতে। এবং যুবভারতীর যেখানে আমরা থাকতাম তার পাশেই হচ্ছে Beleghata swimming pool. Swimming পুলে আমাদের প্র্যাকটিসটা হতো। সেখানে মাসাদুর রহমান বৈদ্য আসতেন এবং উনি সবার সাথে খুব গল্প করতে ভালোবাসতেন। স্যার খুবই মানে মানুষের সাথে মিশতে পারতেন। তো স্যার সবাইকে নিয়ে যত আমরা খুব ছোট ছিলাম তখন, আমার বয়স 10 বছর, এই 10-11 বছরের যারা ছিল তাদের নিয়ে উনি বসে গল্প করতেন। তো তখনই স্যার বলেছিলেন যে ঠিক আছে, তোমরা এরকম শর্ট সুইমিং এ আছো, ঠিক আছে। তো আমাকে বলেছিলেন যে একবার একটু ভেবে দেখো যে ইংলিশ চ্যানেলটা পার করতে পারো কিনা। সেটা 2008 সালে 10 বছর বয়সের একটি মেয়েকে তখন স্বপ্নের বীজটা উনি তখনই বপন করে দিয়েছিলেন। তো 2015 সালে যখন আমি আমার মানে আমি নিজে খুব বিধ্বস্ত যে বারবার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যাচ্ছি, সেখানে কোনো মেডেল পাচ্ছি না, কারণ যাদের সাথে ফাইট করছি তার একটা 42-43 হাজার টাকা দামে জামা স্যুট পরছে, আমি 300 টাকার একটা পাতি কস্টিউম পরে তাদের সাথে ফাইট করছি। এবং তখন তো সুইমিং পুল ছিল না, এই পুকুর সেই পুকুর করে বেড়াচ্ছি। তো ওই পরিস্থিতিতে তখন মনে হয়েছিল না, এমন কিছু একটা করতে হবে যেটা আমি অন্তত প্রুভ করব যে আমি একজন ভালো swimmer. তো সেই জন্য ওপেন ওয়াটার সুইমিং কে বেছে নেওয়া। এবং প্রথমে english channel অবভিয়াসলি ছিল না, প্রথমে তো 81 কিলোমিটার করেছিলাম আমি গঙ্গায়, মুর্শিদাবাদে। তো 11 ঘন্টা 51 মিনিট আমার সময় লেগেছিল। তো সেইটা করার পর আমার তখন নিজের মধ্যে কনফিডেন্স আসে যে না, english channel আমি ক্রস করতে পারবো। তো সেটাই মানে মেন, মানে দুটো কারণ, একটা হচ্ছে নিজেকে প্রুভ করা, আর একটা হচ্ছে স্যারের স্বপ্ন, সেটা যেটা আমাকে ইন্সপায়ার করেছিল।
অসাধারণ, মানে উনি সবই স্বপ্নের বীজ তো বপন করেছিলেন, কিন্তু তোমার বাবা মা সেই বীজটাকে লালন করেছিলেন, তাদেরও অনেক ধন্যবাদ এই যে তোমাকে এগিয়ে দিয়েছে একদম এরকম একটা অফবিট জায়গা।
একদম। প্রথম আমি english channel প্রিপারেশন নিই। প্রথম তো অবভিয়াসলি মানে প্রথমবার বিদেশ যাত্রা, প্রথমবার সবকিছু করা, তো ভিসা আমাদের দুবার ক্যান্সেল হয়েছিল, প্রচুর টাকা নষ্ট হয়েছিল যার জন্য। এছাড়া তো আর্থিক সমস্যা ছিলই। 2017 সালে sayani das, আজকে সায়নী দাসের সাথে অনেক পার্থক্য ছিল অবভিয়াসলি, মানুষজন চিনতো না, জানতো না। স্বাভাবিকভাবেই আমাদের বাজেট হয়েছিল প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা। আমি 2017 সালের কথা বলছি, তখন ইন্টারনেটও কিন্তু এতটাও সহজলভ্য ছিল না। ওই সময় দাঁড়িয়ে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। ফার্স্ট যেটা ইনফরমেশনের অভাব ছিল। এখন নেটের এত সুবিধার জন্য কিন্তু আমরা খুব সহজেই জানতে পারি চ্যানেলটা কিরকম, ওখানে ওয়েদার কিরকম হতে পারে, বা ওখানে কি কি চ্যালেঞ্জ আছে যেগুলো আমি ফেস করতে পারবো, এটা আমি যাওয়ার আগেই বুঝে যাচ্ছি। ওই সময় ইনফরমেশনের একটা ঘাটতি ছিল, তাছাড়া স্পন্সরশিপের সমস্যা ছিল। একটা টাইমে তো স্পন্সরের টাকা না পাওয়ার জন্য মানে অবভিয়াসলি বহু মানুষ হেল্প করেছেন। আমাদের ফ্যামিলি ফ্রেন্ড সুরজিৎ বক্সি, উনি ওই সময়টা ভীষণ ভীষণ ভাবে হেল্প করেছেন, এবং অগুন্তি মানুষ যারা যেটুকু তাদের সামর্থ্য তারা হেল্প করেছে। কিন্তু যেহেতু বাজেটটা অনেকটা বেশি ছিল, অনেকটা টাকা আমাদের ঘাটতি ছিল, তখন বাবা আমাদের বাড়িটাকে বন্ধক দিয়ে দেয়। এবং সেই সময় এত নেগেটিভ কমেন্ট এসেছিল যে মেয়ের জন্য এরকম বাড়ি বন্ধক কেন দিয়ে দেওয়া হচ্ছে, এই সাঁতারের জন্য কেন এত খরচা বা এইগুলো। তো ওটা খুব আমার কাছে অন্তত অনেক ট্রিগারিং ছিল। কিন্তু ওই সময় আমার পরিবারের সদস্যরা সবসময় আমাকে মেন্টালি সাপোর্ট দিয়ে গেছে যে এগুলো কোনো ব্যাপার নয়, আসল ব্যাপার হচ্ছে সাকসেস। যেদিন সাকসেসফুল হয়ে আসবো, এইসব নেগেটিভ কমেন্ট করা মানুষজন কিন্তু সবার আগে মানে আমাকে আমার প্রশংসা করবে, এবং সেটা সত্যিই হয়েছিল। সেই সব মানুষগুলোই সবার আগে ফুলের মালা আর তোড়া নিয়ে আমার জন্য অপেক্ষা করেছিল। তো এই সমস্যাগুলো পার করে যখন ইংলিশ চ্যানেলে গেলাম, সেখানে ওয়েদারের সমস্যা, ভাষার সমস্যা, কারণ ইংল্যান্ডের মানুষের আমার যে ধারণা ছিল, আমরা ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, ব্রিটিশ ইংলিশ শিখেছি ছোটবেলা থেকে, তো অসুবিধা হবে না, কিন্তু খুব ভুল ধারণা ছিল। কারণ ওদের যে অ্যাকসেন্ট, স্পেশালি সাউদার্ন ইংল্যান্ডের যে অ্যাকসেন্ট, মানে মনে হবে না শুনে যে তারা ইংলিশ বলছে। তো বেশ সমস্যা হয়েছিল বা কমিউনিকেট করতে অসুবিধা হচ্ছিল, এবং প্রচুর কস্টলি ওখানকার জিনিসপত্র। তা সত্ত্বেও আমরা ওয়েট করেছিলাম যে না, জলে নেমে সাকসেসফুল হয়ে তবেই ফিরবো।
আমরা ওয়েট করলাম, আমার ডেট ছিল 15 থেকে 21শে জুলাই, কিন্তু আমার জলে নামার ডেট এলো 25শে জুলাই। অতদিন আমরা ওয়েট করেছিলাম যে সমুদ্রের ঝড় আগে থামুক, তারপরে আমরা জলে নামবো, তারপরে আমরা ফিরবো। কারণ প্রথমে পাইলট বললো দেখো এত ঝড় হচ্ছে, তুমি পারবে না, তুমি বা দেশে ফিরে যাও। আমরা বললাম এত কষ্ট করে এত স্ট্রাগল করে এখানে এরকম খালি হাতে ফিরবো না। তো ওয়েট করলাম, তারপরে আমরা তো 25 তারিখে আমাকে জলে নামার অনুমতি দিল। তারপরে তো সাকসেসফুলি english channel ক্রস করলাম এবং english channel ক্রস করার পর মনে হয়েছিল যে এখানে থামবো না। তারপর 2018 সালে গেলাম আমি rottnest চ্যানেল ক্রস করতে, যেটা পশ্চিম অস্ট্রেলিয়া। সেখানে ক্রস করার সময় আমার 500 মিটার দূর, আমি যেখানে সুইমিং করছিলাম তার ঠিক 500 মিটার দূরে একটা সাদা হাঙর চলে এসেছিল এবং হেলিকপ্টার থেকে সেই হাঙরটাকে তাড়ানো হয়েছিল। একটা অনবদ্য এক্সপিরিয়েন্স, মানে আমি কোনোদিন ভাবিও নি যে লাইফে এরকম এক্সপিরিয়েন্স হবে। এবং প্রথম বাঙালি হিসাবে আমি ওই চ্যানেলটা ক্রস করি।
অসাধারণ।
তারপর ওই চ্যানেল ক্রস করার পর আর কি সমালোচনা শুরু হয় যে এইসব নাম না জানা চ্যানেল করে কি হবে, এসব কোনো মূল্যহীন এইসব চ্যানেল ক্রস করা। তখন আমি ফিল করলাম যে আমাদের দেশে এত সুযোগ রয়েছে ওপেন ওয়াটার সুইমিং, আমাদের লেকের অভাব নেই, আমাদের মানে ওপেন ওয়াটার সুইমিং এর জন্য জায়গা দরকার, একটা নদী বা এত সমুদ্র রয়েছে আমাদের, সেইগুলো থাকা সত্ত্বেও ওপেন ওয়াটার সুইমিং নিয়ে আমাদের কোনো চর্চা নেই। তখন আমি ওপেন ওয়াটার সুইমিং নিয়ে পড়াশোনা স্টার্ট করি। তারপর আমি খুঁজে পাই যেটা হচ্ছে world open water swimming association একটা চ্যালেঞ্জ ওরা করছে 2008 সাল থেকে, যেটা সাতটা যে শৃঙ্গ আছে মাউন্টেনিয়াররা ওটাকে সামিট করে, পৃথিবীর সাতটা আছে, তো সেটা থেকে ইন্সপায়ার হয়েই সাতটা সমুদ্র সাঁতার কেটে পার করা, এই যে কনসেপ্টটা সেটা ওরা শুরু করেছে 2008 সাল থেকে, যেটাকে বলা হয় সপ্তসিন্ধু সাঁতার কেটে পার করা বা ওশিয়ান 7 চ্যালেঞ্জ। তো আমার তো english channel হয়ে গিয়েছিল, english channel এই ওশিয়ান 7 এর মধ্যেই রয়েছে। তারপর আমি ভাবলাম যে বয়স অল্প আছে, যত তাড়াতাড়ি সম্ভব এটাকে কমপ্লিট করে ফেলি। তো সেই পরিকল্পনা নিয়েই 2019 সালে ক্যাটালিনা ক্রস করি। 2022 সালে এশিয়ার প্রথম মহিলা হিসাবে আমি ইউএসএ এর মলোকাই ক্রস করি। এবং তারপর এই 2024 সালে মানে খুব সম্প্রতি এপ্রিল মাসে আমি কুক স্ট্রেট ক্রস করি। এরপর আমরা আগস্ট মাসে যাচ্ছি আয়ারল্যান্ডে, সেখানে নর্থ বা আইরিশ চ্যানেল, এটা এখন পুরোপুরি সপ্তসিন্ধু যা যা বাকি রয়েছে সেটাই করব।
হ্যাঁ।
তারপর জিব্রাল্টার, যেটা স্পেন এবং মরক্কোর মাঝে রয়েছে, এবং জাপানের হোনসু থেকে হোক্কাইডো সুগারু, এই তিনটে চ্যানেল আমার এখন বাকি রয়েছে, তাহলে সপ্তসিন্ধু কমপ্লিট হবে।
সায়নী, তোমার সঙ্গে আমরাও স্বপ্ন দেখছি, তুমি একদম এগুলো তুমি একদম তোমার ঝুলিতে পড়বে। এবং এই যে যারা সমালোচনা করছিল তারা কি তোমার ক্ষেত্রে সাঁতারের ক্ষেত্রের মানুষজন, না তারা বাইরের মানুষ? তোমার মানে
কি হয় মানে আমাদের না দুটো ভাগ হয়ে গেছে, একটা ওপেন ওয়াটার সুইমিং, একটা শর্ট সুইমিং। তো ব্যাপারটা কি হয়, আমাদের শর্ট সুইমিং এর শুধু শর্ট সুইমিং বলবো না, আমাদের ভারতবর্ষে খেলাধুলার একটাই জায়গা, সেটা হচ্ছে অলিম্পিক। মানুষের ধারণা অলিম্পিকটাই শেষ কথা, কিন্তু সেটা নয়। এখন আয়রন ম্যান বলে একটা নতুন কনসেপ্ট চালু হয়েছে, যেখানে সুইমিং, তারপরে সাইক্লিং, তারপরে রান, তিনটে একসাথে হয়। এছাড়া আলট্রা ম্যারাথন স্পোর্টস যেটা আমরা করি, অ্যাডভেঞ্চার স্পোর্টস, এইগুলো ভারতবর্ষে অতটা প্রচলিত নয়। তো অনেক সময় কমেন্ট আসে, এসব করে কোনো লাভ হয় না, এসব করে দেশের কোনো লাভ হচ্ছে না, অলিম্পিকে কেন এই মেডেল পাচ্ছে না। মানে মানুষকে বোঝানো যাচ্ছে না যে অলিম্পিকের যে স্পোর্টস বা অলিম্পিকের যে সুইমিং, তার সাথে আমাদের এই আলট্রা ম্যারাথন যে অ্যাডভেঞ্চার স্পোর্টস, তার সাথে বিস্তর পার্থক্য রয়েছে। ডায়েটের পার্থক্য রয়েছে, আমাদের প্র্যাকটিস অন্য স্টাইলে হয়, আমাদের সবকিছুই অন্যরকম হয়। আমরা সাঁতারটাই শুধু এক, কিন্তু আমাদের জায়গাটা পুরো আলাদা। আমরা ওপেন সিতে আমরা চ্যানেলগুলোকে ক্রস করি, সেখানে অলিম্পিক সুইমিং এ একটা 50 মিটার পুলের মধ্যে এবং কন্ট্রোল টেম্পারেচারে সেখানে সুইমিং করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে ওপেন ওয়াটার সুইমিং করি, আমি যেমন যখন আমি english channel ক্রস করেছি তখন টেম্পারেচার ছিল প্রায় 17, পরে 10 ডিগ্রিতে নেমে গিয়েছিল। আমি রিসেন্ট কুক স্ট্রেট ক্রস করলাম, সেখানে টেম্পারেচার ছিল প্রথমে ঠিক হলো, মানে যেটা প্রেডিকশন ছিল যে সারাদিন ভালো ওয়েদার থাকবে, হাওয়া থাকবে না, এরকম একটা প্রেডিকশন ছিল, কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, কোনো সময় রোদ ওঠেনি। টেম্পারেচার যেখানে থাকার কথা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস অ্যাবাভ, সেখানে টেম্পারেচার 15 এর থেকে ড্রপ করে গেল 10 ডিগ্রিতে চলে গেল। এবং যেহেতু নিউজিল্যান্ড খুব আয়ারল্যান্ড মানে সরি আন্টার্কটিকা খুব কাছে, এবং নিউজিল্যান্ডের যে সাউদার্ন আইল্যান্ড যেখানে আমাদের ফিনিশিং পয়েন্ট ছিল, সেখানে গ্লেশিয়ার রয়েছে। মানে আমি যেখানে সুইমিং করেছি তার 300 কিলোমিটার দূরে গ্লেশিয়ার ছিল। তো এইরকম পরিস্থিতিতে আমাদের ওপেন ওয়াটার সুইমারদের সুইমিং করতে হয়, ক্রস করতে হয়, যেখানে সবসময় হাই অ্যালার্ট থাকে, শার্ক অ্যাটাক হতে পারে, যখন তখন হাঙর চলে আসতে পারে, যখন তখন জেলিফিশ অ্যাটাক করতে পারে। আমরা যখন জলে নামি তখন বন্ডে সই করে নামি যে আমাদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তার দায় সম্পূর্ণ আমার। এবং 2021 সালে আমি যখন না 2017 সালে যখন আমি english channel ক্রস করেছি, আমি ক্রস করেছি জুলাই মাসে, আগস্ট মাসে একজন english channel ক্রস করতে গিয়ে মারা গেলেন। 2021 সালে একজন কুক স্ট্রেট ক্রস করতে গিয়ে মারা গেছেন। তো এখানে ডেথ যখন তখন হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন শুনতে হয় যে অলিম্পিকে কেন যাচ্ছেন না, এসব করে কোনো লাভ নেই, কোথাও একটা মনে হয় যে মানে আমি সত্যি আমার খারাপ লাগে না, আমার করুণা হয় যে আমরা আমাদের ভারতবাসীকে আমরা এটা সচেতন করতে পারছি না যে সব স্পোর্টসই কিন্তু স্পোর্টস, কিন্তু এক একটা স্পোর্টসের এক এক ধরনের ব্যাপার রয়েছে, তো সেটাকে রেসপেক্ট করা। মানে এখন সমস্যাটা হয়ে গেছে কি যে বাড়ি বসে যে কেউ যেমন তেমন যে কোনো জায়গায় কমেন্ট করে দিতে পারে, কিন্তু একটা খেলোয়াড় সে কত নিষ্ঠা, কত স্যাক্রিফাইস, তার পরিবারের স্যাক্রিফাইস, কত কষ্ট করে সে একটা অ্যাচিভমেন্ট করে। আর আমাদের দেশে সব থেকে বড় প্রবলেম যেটা, যখন কোনো ভালো প্রতিভা সে যখন উঠছে তাকে সে কখনো সাপোর্ট করা হয় না, সে যখন সাইন করে, সে যখন অ্যাচিভমেন্ট করে, দেন সবাই তাকে নিয়ে লাফালাফি করে। তো ওই উঠতি সময়ে কত প্রতিভা যে হারিয়ে যাচ্ছে এটা আমরা কেউ কিন্তু ভাবছি না। তো আমার মনে হয় যে সবসময় আশেপাশে যারা স্পোর্টস নিয়ে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক ভালো করছে, তাদেরকে অ্যাটলিস্ট নেগেটিভ কমেন্ট না করে অন্তত একটু সাপোর্ট করা, মেন্টালি অন্তত সাপোর্ট করা যে না ঠিক আছে ভালো করছো, ভালো হবে, এটুকুই। এটা খুব সিম্পল ব্যাপার। তো এই মানসিকতাটা চেঞ্জ হওয়াটা আমার মনে হয় খুব দরকার। তাতে আলটিমেটলি ভারতবর্ষ কিন্তু বিশ্বে অনেক ভালো সাইন করতে পারবে।
একদম খুব সত্যি কথা। মানে তো বরফ নিয়ে একটা অনুশীলন করছো, সেটা যদি একটু বলো, বরফের মধ্যে অনুশীলন।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে আইস বাথ। তো সমস্যা যেটা হয়, ভারতবর্ষে বলতে গেলে 2 মাস এখানে ঠান্ডা, এবং সেই ঠান্ডা আমরা যেখানে যেসব চ্যানেলে যাই তার ধারে কাছেও নেই। মানে এরকম একটা হাসির ইনসিডেন্ট হচ্ছে, আমি যখন ইংলিশে প্রিপারেশন নিচ্ছি, আমার যে পাইলট ছিলেন তার ওয়াইফ হচ্ছে সব ম্যানেজমেন্ট করেন, মানে উনি অফিসিয়ালি সবকিছু দেখেন। তো ফার্স্ট যখন আমি ওকে জিজ্ঞেস করি যে টেম্পারেচার কিরকম থাকতে পারে, চিন্তা করো না প্রচুর গরম হবে, কারণ তুমি সামার সিজনে আসছো, কোনো ব্যাপার নেই, তোমার ওটা নিয়ে মাথা ব্যথা নেই। আমি বললাম টেম্পারেচার কত হতে পারে? বললো ওই 14-15 ডিগ্রি হবে, খুব গরম এখানে। আমি জাস্ট মাথায় হাত, 14-15 ডিগ্রি তো আমাদের এখানে ঠান্ডাতেও আসে না। তো এই যে ডিফারেন্সটা, আর আমাদের স্পন্সর, আমরা যাওয়ার স্পন্সরই পাই না। তো আগেকার দিনে যারা ওপেন ওয়াটারে যারা সাইন করেছেন বা ইন্ডিয়া থেকে, তারা কিন্তু 6 মাস 3 মাস আগে চলে যেতেন ওখানে, অ্যাক্লেমাটাইজ করতেন, আবহাওয়ার সাথে মানিয়ে নিতেন, প্র্যাকটিস করতেন, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। 10 থেকে 15 দিনের সময় পাই আমরা ওখানে গিয়ে অ্যাডজাস্ট করার। কিন্তু সমস্যাটা হচ্ছে আমি কুক স্ট্রিটে যেটা খুব ফেস করেছি যে প্রথমে ভেবেছিলাম কুক স্ট্রিটে 15-16 ডিগ্রি টেম্পারেচার থাকবে, তো আমরা যাচ্ছি মার্চ মাসে এবং মানিয়ে নিতে পারবো, কিন্তু এটা আমার খুব ভুল ধারণা ছিল। কারণ ওখানকার ঠান্ডা, কারণ গ্লেশিয়ার একদম কাছে রয়েছে এবং আন্টার্কটিকার যে হাওয়া সেটা সরাসরি নিউজিল্যান্ডে আসে, তো সেই ধরনের ঠান্ডা সেটা আমি সহ্য করতে পারিনি, যার জন্য কুক স্ট্রিট ক্রস করতে গিয়ে আমার প্রচন্ড অসুবিধা হয়েছে, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো সেই কুক স্ট্রিট থেকে শিক্ষা নিয়ে আমি যে চ্যানেলে যাচ্ছি, নর্থ চ্যানেল বা আইরিশ চ্যানেল, যেটা আয়ারল্যান্ড থেকে স্কটল্যান্ডের মধ্যে, এবং নর্থ সি এবং আটলান্টিক ওশিয়ান দুটো মিশছে ওখানে। এবং নর্থ সি আমরা সবাই জানি প্রচন্ড ঠান্ডা, কারণ ও পুরো গ্লেশিয়ার গলা যে জলটা সেটা নর্থ সি হয়ে আটলান্টিকে মেশে। তো সেই জায়গায় সুইম করাটা খুব টাফ। এবং নর্থ চ্যানেল হচ্ছে এই সপ্ত সিন্ধুর 7টা যে চ্যানেল রয়েছে তার মধ্যে সব থেকে শীতলতম। তো সেই প্রিপারেশনের জন্য যেহেতু এখানে এখন 40-45 টেম্পারেচার, আর আমি যখন ওখানে যাব সেখানে হয়তো 15 ডিগ্রির নিচে থাকবে। তো সেই প্রিপারেশনের জন্য এখন আমি অ্যাডজাস্ট করার জন্য আইস বাথ নিচ্ছি, মানে একটা জল জল মানে একটা ব্যবস্থা করা হয়েছে ড্রাম, এবং সেখানে জল ভরে সেখানে বেশ 30-40 কেজি বরফ ফেলে তার মধ্যে গলা পর্যন্ত ডুবে বসে থাকা। মানে এটা খুব টাফ জিনিস, মানে এটা যদি মানে অনেকেই বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি আপনি একটা কাজ করতে পারেন যে এক ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে শুধু হাতের আঙুলগুলোই ঠান্ডা জলে একবার 1 মিনিট জাস্ট রেখে দেবেন, কি পেইনফুল একটা এক্সপিরিয়েন্স হবে আপনি ধারণা করতে পারবেন না। তো জাস্ট ইমাজিন আমাদের ফুল বডিতে ওরকম পেইনফুল একটা এক্সপিরিয়েন্স হয়, এবং সেটা 1-2 মিনিটের ব্যাপার নয়, সেটা ঘন্টার পর ঘন্টার ব্যাপার। 14 ঘন্টা 8 মিনিট আমার english channel ক্রস করতে সময় লেগেছিল। প্রচন্ড ঠান্ডার মধ্যে সেই 14 ঘন্টা 8 মিনিট আমাকে কাটাতে হয়েছে। কুক স্ট্রিট আমার 11 ঘন্টা 51 মিনিট সময় লেগেছে সেই ঠান্ডার মধ্যে, ক্রমাগত ওই ঠান্ডা জল, সল্টি ওয়াটার, তার সাথে ঢেউ, তার সাথে যখন তখন শার্ক অ্যাটাক, সবকিছু মিলিয়েই কিন্তু আমাদের এই অ্যাডভেঞ্চার স্পোর্টস গুলো করতে হয়। এবং এখানে আরো একটা কনসেপ্টে ভীষণ ভুল, ওপেন ওয়াটার সুইমারদের বডিতে ফ্যাট রাখতে হয়। এই জিনিস, এই সিম্পল সায়েন্সটা মানুষ বুঝতে চায় না, কারণ অনেকেই বলে তুমি ঘন্টা পর ঘন্টা সাঁতার কাটছো, তোমার বডিতে এত ফ্যাট কেন, তুমি এত মোটা কেন? তো আমাদের অ্যাকচুয়ালি বডিতে ফ্যাট রাখতে হয় এই যে ঠান্ডাটা রয়েছে এটা থেকে হাইপোথার্মিয়া বা ব্লাড যেটা আছে সেটা ক্লট করে যায় এবং বেশি ঠান্ডাতে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এক্ষুনি বললাম যে english channel এবং কুক স্ট্রেট ক্রস করতে গিয়ে মারা গেছেন, তারা মারা যাওয়ার কারণই হচ্ছে হাইপোথার্মিয়া, বডিতে তাদের সঠিক পরিমাণে ফ্যাট ছিল না। তো এই ফ্যাট রাখাটা আমাদের ভীষণ দরকার। কিন্তু যেটা হয় এখানে যেহেতু ইনফরমেশনের অভাব, তার জন্য আমাদের বডি শেমিংও করা হয়, তো তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমাকে বেঁচে ফিরতে হবে। কারণ আলটিমেটলি বেঁচে ফিরে আসাটাই হচ্ছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট এই ধরনের অ্যাডভেঞ্চার স্পোর্টসে। তো সেই সব নেগেটিভ কমেন্ট আমি পাত্তাও দিই না। কিন্তু সমস্যাটা হচ্ছে যারা উঠতি, যারা নতুন swimmer যারা আসছেন, কোথাও তাদের ডিমোটিভেট করা হয় এইসব ব্যাপার নিয়ে। তো এইগুলো একটু বন্ধ হওয়াটা ভীষণ প্রয়োজন।
এই লড়াইয়ে তুমি কি সরকারি সাহায্য পেয়েছো?
খুব কম, মানে অন্যান্য দেশ, আমি তো আমাদের যে কমিউনিটি আছে সেখানে অন্যান্য দেশ তাদের সুইমারদের নিয়ে যতটা ভাবে, সেখানে 1% আমাদের সুইমিং বলবো না, সব স্পোর্টস এর ক্ষেত্রেই গাফিলতি তো অবভিয়াসলি রয়েছে, এটা অস্বীকার করা যায় না। তো পেয়েছি, কিন্তু সেরকম নয় যেটা আমার মনে হয়েছে যে আরো পেলে বোধহয় আরো ভালো হতো। এই যে আমি বললাম আমাদের আগেকার সুইমার তারা 3 মাস 6 মাস আগে গিয়ে ওখানে প্র্যাকটিস করতে পারতেন, তারা ভালো স্পন্সর পেতেন, কারণ স্পন্সর পাওয়াটা হচ্ছে রেকমেন্ডেশন। স্পন্সর তখনই পাওয়া যায় যখন একটা ভালো রেকমেন্ডেশন আসে। আমরা সেই রেকমেন্ডেশন পাচ্ছি না, যেটুকু নিজেদের লোন করে হোক, যা করে হোক, বা যেটুকু স্পন্সর আসছে সেইটুকু করে সামনের দিকে এগোতে হচ্ছে। আমার এই জার্নিটা নিয়ে ফোকাসড, কিন্তু এছাড়াও বহু swimmer যারা কি করে ইংলিশ চ্যানেলে যাবে, প্রসিডিওর কি, সেগুলোর ক্ষেত্রে আমি যথেষ্ট হেল্প করার সাহায্য করেছি, সেটা যে কোনো স্টেটের হোক বা যে কোনো কান্ট্রির হোক। যেমন রিসেন্টলি আমি কুক করে এলাম, কুক স্টেটের যা এক্সপিরিয়েন্স সেটা আমি অন্য কান্ট্রি তাদেরও শেয়ার করেছি। এছাড়া ইংলিশ চ্যানেলের বিষয়ে আমি এরকম বহু swimmer তারা যোগাযোগ করেছেন। তো বেসিক্যালি আমাদের ওপেন ওয়াটার সুইমিং এ আমাদের এটাই লক্ষ্য যে সবাই সবাইকে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করব, এটা আমরা খুব মেনটেন করি। আমাদের ফিজিক্যাল ফিটনেসের থেকেও মেন্টালি খুব ফিট হতে হয়, কারণ আমরা জানি না সামনের পরিস্থিতি কিরকম হবে, আমরা কতক্ষণ সুইম করতে হবে, কতটা এফোর্ট দিতে হবে, যদি কোনো বিপদ হয় কিভাবে নিজেকে বাঁচাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেন্টালিও আমাদের প্রচুর প্রেশার থাকে। এছাড়া ফিজিক্যাল তো ইনজুরি থাকে। আমি ইংলিশ চ্যানেল ক্রস করার পর আমার লাম্বারে ইনজুরি হয়, তারপর মলোকাই ক্রস করার পর মলোকাই আমার সময় লেগেছিল 18 ঘন্টা 50 মিনিট। মলোকাই হচ্ছে সপ্তসিন্ধু দীর্ঘতম, প্রায় 48 কিলোমিটার আমাকে সুইম করতে হয়েছিল, এবং যেখানে ঢেউ ছিল প্রায় 2 থেকে 3 মিটার, প্রায় মানে বলা চলে এক দুতলা বাড়ির সমান ঢেউ। তো সেখানে করার সময় আমার ইনজুরি হয়, আমার ব্যাকে মানে আমার স্পাইনাল কর্ডের 5টা ডিস্ক বেরিয়ে এসে হার্নিয়েটেড ডিস্ক হয়ে গেছে। তো এখন ইস্যু তো অবভিয়াসলি আছে। এই রিসেন্ট আমি কুক ক্রস করে এলাম, তারপরে আর 4 মাস সময় রয়েছে, এরপর আবার নতুন চ্যানেলে যেতে হবে। মাসেল ইনজুরি থাকে, বোন ইনজুরি অবভিয়াসলি থাকে, তো সেগুলো নিয়েই সামনের দিকে এগোতে হচ্ছে, কারণ অপশন নেই, এখন রেস্ট নিতে পারবো না, আর খুব কাছে চলে এসেছি, আর মাত্র 3টে চ্যানেল রয়েছে।
এগুলো কি শুধু রেস্টই নিতে হবে না কোনো মেডিসিন আছে, স্পোর্টস মেডিসিন আছে যেগুলো তোমাকে সাহায্য করবে?
এর কোনো থেরাপি হয় না, মানে মাসেল যে ইনজুরি হয়েছে সেটা থেরাপি হতে পারে, কিন্তু যে বোন স্ট্রাকচারের যে প্রবলেমটা সেটা কোনোদিন আর ফিক্সড হয়। ওয়াটার সুইমিং এ অ্যাচিভমেন্ট করার জন্য রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় ওপেন ওয়াটার সুইমিং এ অ্যাচিভমেন্ট করার জন্য কোনো স্টেবিলিটি ইন্ডিয়ান হোক বা ইন্ডিয়ান মানে সেন্ট্রাল হোক বা স্টেট হোক, সেরকম কোনো স্টেবিলিটি তাদের কাছ থেকে কোনো অপশন নেই।
আমি অ্যাকচুয়ালি অ্যানথ্রোপোলজি স্টুডেন্ট। আমি এখন মাস্টার্স করছি অ্যানথ্রোপোলজিতে এবং আমি হিস্ট্রি নিয়ে পড়াশোনা করি। আমি আমার অনার্স হিস্ট্রিতে। তো বরাবরই মানে এটা আমি খুব লাকি যে এই সুইমিং পারপাসে আমি বহু দেশ ঘুরতে পারছি এবং আমার অ্যানথ্রোপোলজি যেটা মানুষকে নিয়ে পড়াশোনা, বহু মানুষ, বহু সংস্কৃতি, অনেক মানে বৃহত্তর জায়গায় আমি পৌঁছাতে পারছি। তো এটাই কন্টিনিউ করব। আমার ইচ্ছা আরো রিসার্চ করা এবং তার সাথে অবভিয়াসলি সুইমিং তো থাকবেই। যদি ইন ফিউচার কোচিং নিয়ে ভাবি তো সেটাও থাকবে। কিন্তু পৃথিবীকে দেখার বড় আমার ভীষণ ইচ্ছা, মানুষের সাথে মেশার আমার খুব ইচ্ছা এবং সেটা আমি কোনো ভেদাভেদ করি না, কারণ আমি এটা নিয়ে পড়াশোনা করছি অবভিয়াসলি। আর স্পেশালি ট্রাইবস আমাকে খুব খুব ভালো লাগে। আমি ট্রাইবস নিয়েও আমি রিসার্চ পেপার, আমার ফার্স্ট ইয়ারের রিসার্চ পেপার ছিল ট্রাইবস নিয়ে। তো এটাই ইচ্ছা, এটাই এখন এটাই কন্টিনিউ করার ইচ্ছা রয়েছে।